ছেঁকা খেয়ে কানলে হবে না, বিছানায় বসে ভেন্ডি খেলে হবে না, ভেন্ডি খোরদের সাথে দেখা করলে হবে না, দেখা করতে হবে টিম ফ্রিডমের সাথে, দেখা করতে হবে প্রকৃতির সাথে, ঘুরতে হবে সাইকেল নিয়ে। Freedom is power.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। ভালোবাসার দু চাকা নিয়ে বের হয়ে পড়লাম আজ টিম ফ্রিডমের বাইক ফ্রাইডে টু তে অনুসন্ধান করতে যাব আমরা নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী পানাম সিটিতে। এই মুহূর্তে আমাদের সাইকেল র্যালিটি ছুটে চলছে নারায়ণগঞ্জের পানাম নগরীর উদ্দেশ্যে। আমরা এখন অবস্থান করছি নারায়ণগঞ্জের কাঁচপুর সেতুতে। তো সকালের এই মনমুগ্ধকর একটা পরিবেশ উপভোগ করছি। একদিকে সূর্য, আরেকদিকে আমাদের প্রত্যেকটি রাইডার একই লাইনে, একবারে সিঙ্গেল লাইনে একের পর এক যাচ্ছে, দেখে খুবই ভালো লাগছে। আর সবচাইতে বড় বিষয় হচ্ছে আজকের রাইডে রয়েছে আলতাফ ভাই, সিনিয়র পারসন। খুবই ভালো লাগলো আলতাফ ভাইকে দেখে এবং সবাই এই সিঙ্গেল লাইন মেনটেন করে রাইড দেওয়াটাকে আরো বেশি ভালো লাগতেছে আমার কাছে। একটা বিষয় হচ্ছে কি, বেশি ভালো লাগলে ওই জিনিসটা বেশিক্ষণ ধরে রাখা যায় না। আমার সাথেও সেম কাজটাই হচ্ছে, কারণ এই রাইডটাকে আমি খুব সুন্দরভাবে উপভোগ করতেছিলাম, এর ভিতরেই আমাদের আসিফের সাইকেলের ডেরা ভেঙে গিয়েছে। তাই আর বেশিক্ষণ এই সিঙ্গেল লাইনের সৌন্দর্য উপভোগ করা আমার পক্ষে হবে না। এখন ব্রিজ থেকে নামার পরেই আমার ইউটার্ন করে আবার আসিফের কাছে চলে যেতে হবে, ওর সাইকেলটাকে উদ্ধার করে আবার ওকে নিয়ে গন্তব্যস্থানে যেতে হবে।
চব্বিশ সালে এই আসিফ রে টানন লাগছে হাতির ঝিলে, এখন এই আসিফের টেরা ভেঙে গেছে গা, চেন ডাইরেক্ট করা লাগছে। আর পঁচিশ সালে এক আসিফ রে টানছি, এখন আবার পঁচিশ সালে ও টেরা ভাঙছে। এখন আমরা আছি সানারপাড় মৌচাক পানামের রাস্তায় ঢুকে পড়লাম। আমার আশেপাশে গ্রুপ নাই, এর কারণ হচ্ছে যে আসিফের সাইকেলের ডেরা ভেঙে গেছিল গা, ওই ডেরা করা ঠিক করা যায় না গা, পরে চেন কাটায় ডাইরেক্ট করে এখন এই যে আসিফ আর আমি ঢুকে পড়ছি। আসলে কপাল এমন, চব্বিশ সালে ওর ফ্রি হুইল নষ্ট হয়ে গেছে, করে টাইনা নেওয়ার লাগছে হাতের ঝিলের রাস্তায়। পঁচিশ সালে আসিফের আরেক আসিফের চেন ছিঁড়ে গেছে গা, ওরে টাইনা আনার লাগছে। এখন আবার এই আসিফের আবার ঢেরা ভেঙে গেছে গা, কি একটা অবস্থা।
যেমনই থাক না কেন রাইট কনফার্ম করতে হবে।
হ্যাঁ, আঙ্গ মতন ফিল্টার মিটার থাকলে, মানে লিডার না, ফিল্টার মিটার থাকলে সবকিছুই সম্ভব। ফিল্টার লাগায় সব ঠিক করে লাগবো। সিরিয়ালে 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 সিরিয়ালে
সবাই সিরিয়ালে দাঁড়াই, টিকিটগুলো সংগ্রহ করুন।
তো সবাই আমার জন্য অপেক্ষা করছে, কেউই আমাকে ছাড়া ভেতরে প্রবেশ করে না। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। আজকের এই ভালোবাসা দেখে আমি সত্যি মুগ্ধ হয়েছি, সবার প্রতি আরো ভালোবাসা বেড়ে গেল। যদিও এদের সাথে আমার অনেক আগে থেকে একটা প্রেম আছে, সবারই প্রেম হয় মেয়েদের সাথে, আমার প্রেম হয় এদের সাথে, যত সাইকেল আলাদা।
আছে, তাদের সাথেই আমার প্রেম হয়। আসিফকে নিয়ে আস্তে আস্তে অনেক দেরি হয়েছিল, তো আমি ভাবছিলাম সবাই হয়তো বা ভিতরে ঢুকে মজা মাস্তি করছে, কিন্তু এসে দেখি যে না, সবাই আমার অপেক্ষায়। দেন আমি এখান থেকে টিকিটগুলো নিয়ে সবার হাতে বন্টন করে দিলাম। কেউ আবার মনে করেন না যে আমি আমার পক্ষ থেকে টিকিট কিনা সবাইকে দিছি, সবার থেকে আগে টাকা উঠে নিছিলাম, সেই ভিডিওটা নাই, যার কারণে মনে হইতে পারে, তাই বলে নিলাম। এখন আমরা ভিতরে প্রবেশ করব এবং চিল করব।
হচ্ছে আমার টিকিট। তো দেখুন কি করি আমরা ভিতরে ঢুকি।
Thank you ভাই। দেন না কেন?
তো ভিতরে সবাই একসাথে আমরা আজকে অনেক এনজয় করেছি এবং অনেক নাচানাচি করেছি, মাইকিং এ কথা বলেছি। আমাদের ললিতা শাওনও ছিল এখানে, খুব এনজয় হয়েছে। চৌষট্টির ওমর ছিল, সব মিলিয়ে খুব আনন্দময় একটা মুহূর্ত ভিতরে আমরা উপভোগ করেছি এবং বের হয়েই আমরা সাথে সাথে একটি আসিফের স্টান্ট উপভোগ করলাম। এখন আমরা সবাইকে ব্রিফিং দিয়ে দিয়েছি যে যেইভাবে আমরা সিঙ্গেল লাইনে আসছি ওইভাবে আমরা সিঙ্গেল লাইনেই আবার আমরা আমাদের গন্তব্যস্থানে চলে যাব, অর্থাৎ আমাদের যার যার বাসায়। তো আপনারা কিন্তু সকলেই দেখতে পাচ্ছেন যে আমরা যেভাবে ব্রিফিং দিয়েছি ঠিক একইভাবে আমাদের প্রত্যেকটি রাইডার সিঙ্গেল লাইন মেনটেন করে আগাচ্ছে, দেখে খুবই ভালো লাগছে। এটা আসলে সত্যি একটা প্রশংসনীয় ব্যাপার। তো আমি সবসময় চাইবো এরা যেন সবসময় সিঙ্গেল লাইন মেনটেন করে এবং প্রতিটি মানে প্রতিটি বাইক ফ্রাইডেতে অংশগ্রহণ করে, সেই সাথে সেফটির জন্য হেলমেট ব্যবহার করে। যদিও অনেকেই নতুন রাইড করছে, তার যার কারণে তাদের কাছে কোনো হেলমেট নাই, তাই সবাইকে বলবো যে সবাই হেলমেট সংগ্রহ করে নেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।